তিস্তা নদীর বোরোলি মাছ ভোজনরসিক বাঙালির খাবারের তালিকায় যে একটি আলাদা জায়গা করে রেখেছে তা বলাই বাহুল্য। তাই তো দূর দূরান্ত থেকেও পর্যটক সহ সাধারণ মানুষ এর স্বাদ নিতে পাড়ি দেন জলপাইগুড়ি শহর ও শহর সংলগ্ন বিভিন্ন বাজারগুলিতে। বোরোলি কম বেশি পাওয়া গেলেও বেশ কয়েক বছর ধরেই ময়নাগুড়ি ব্লকের দোমোহনী এলাকার রেলের আন্ডারপাসের পাশে বসা ছোট এই মাছের বাজারে হামেশাই দেখা মেলে তিস্তা নদীর বোরোলি মাছের। এর পাশাপাশি ট্যাংরা, আর রুই, কাতল সহ অন্যান্য নদীয়ালি মাছগুলির বেশ গুরুত্ব রয়েছে পর্যটক ও সাধারণ মানুষের কাছে। নদী ও বিলের লোকাল মাছগুলি তাই তারা ফেরার পথে এখান থেকেই সংগ্রহ করেন। স্থানীয় বিক্রেতারা জানান, প্রতিদিনই তারা এখানে এইসব লোকাল মাছ বিক্রি করে থাকেন। তবে স্থানীয়দের চেয়ে পর্যটক বা দূরের ক্রেতাদের কাছেই এইসব মাছের গুরুত্ব অনেক বেশি। দিনের মাছ দিনেই শেষ হয়ে যায়। কলকাতার মতো জায়গা থেকেও অনেকেই এখান থেকে মাছ কিনে নিয়ে যান। বোরোলি মাছ 250 গ্রাম 200 থেকে 250 টাকা দরে বিক্রি হয়। অন্যান্য দিনের মতো আজও বাজার যথেষ্টই ভালো ছিল বলে জানান তারা।
কি নাম আপনার?
আমার নাম তাপস দাস।
কোথায় দোকান আপনার? কিসের বাজার, কিসের দোকান?
দৌমুড়িতে মাছের দোকান।
কতগুলো দোকান আছে এখানে?
এখানে 4-5টা বসে, সব তিস্তার আর হচ্ছে বিলের মাছ।
সব কি তিস্তার মাছ এগুলো? আচ্ছা, কি তিস্তার কি কি মাছ আছে?
তিস্তার আর উঠে, বড়লি উঠে, রুই উঠে, কাতল উঠে, তারপর হচ্ছে নদীর জয়া মাছ উঠে, অনেক মাছই উঠে।
আচ্ছা, মানে আপনারাই মাছটা মারেন নাকি?
না না, ধরার লোক আলাদা,
ধরার লোক আলাদা আছে। মানে দিনের মাছ দিনেই বিক্রি হয়ে যায়।
দিনের মাছ ডেলি বিক্রি হয়।
দাম কেমন থাকে এখানে?
দাম দাদা যেরকম মাছ ওরকমই তো দাম হয়। বড়লি মাছ 200 টাকা, 220 টাকা পাওয়া, 250 টাকা পাওয়া বিক্রি হয় তিস্তারটা।
হুম, আচ্ছা, বিক্রি হয় এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, রোজই বিক্রি হয়।
এটা তো একটা মানে মাছ নেয়
হ্যাঁ, ওরাই, ওদের জন্যই চলে আমাদের ব্যবসা, ওই পর্যটকের জন্য
কাদের জন্য? পর্যটকরা ফেরার পথে কেনে নাকি?
ফেরার পথে কিনে।
মানে তারা কি চায়, কি মাছটা চায়?
কি ওরা চায় লোকাল মাছ, টাটকা খাবে, একটু ভালো খাবে।
আচ্ছা, তার মধ্যে কি কি মাছ যেমন?
যেমন তোমার বরলি মাছ, আর মাছ, রুই মাছ, কাতল মাছ, তিস্তার গোলসা ট্যাংরা উঠে, চিতলও উঠে বিলের।
হুম হুম, মানে লোকাল লোকের থেকে কি পর্যটকদের বেশি চাহিদা?
বেশি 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 চাহিদা।
আচ্ছা, আজকে কেমন কি দেখা যাচ্ছে বাজার?
আজকে দেখা যাচ্ছে বাজার মোটামুটি ভালোই হচ্ছে, ভালো হচ্ছে।
বাজার ভালো হচ্ছে। কি বার করে মানে বেশি বিক্রিটা ভালো হয়? মানে
আমাদের রোজই সবার, রোজই প্রত্যেকদিন একই।
প্রতিদিন কত দূর দূর থেকে লোকজন আসে এখানে, পর্যটকরা?
এইখান থেকে কলকাতার থেকে আসে মাছ, বরলি মাছ খাওয়ার জন্য কলকাতা থেকে, তিস্তার বরলি ওই জন্য আসে
তাও কলকাতা থেকে, মানে তিস্তার বরলি যেটা। আপনারা রাখেন কতটা করে মাছ?
মাছ। দাদা আমরা, ওরা যেটুকু ধরে, 2 কিলো ধরে, 1.5 কিলো ধরে, 3 কিলো ধরে, ওইটুকুই।
হুম, আচ্ছা, আপনার কোথায় দোকান আপনার?
পঙ্কজ দাস। দমনির আন্ডারগ্রাউন্ডের পাশে মাছের দোকান।
কিসের দোকান? কি কি মাছ রাখেন মূলত?
এ বোরলি, শোল, টাকি, সরপুঁটি, ভাংনা, চিতল, বোয়াল, আর কই, শিঙ্গি।
বিক্রি কেমন হয় এই জায়গা থেকে?
হয়, ভালো হয়।
কারা নেয় মূলত এখান থেকে মাছটা?
এখান থেকে সব জায়গায় মাছ যায়, শিলিগুড়ি যায়, কলকাতা যায়, জলপাইগুড়ি, চালসা।
আচ্ছা, মানে পর্যটকরা নেয় নাকি?
হ্যাঁ,
মানে মূলত
বেশিরভাগ তো বোরলির চাহিদা বেশি।
এই জায়গায় দাম কেমন আছে বোরলি?
বোরলির 300 থেকে 250 টাকা পোয়া
হুম, বিক্রি কেমন?
বিক্রি হয় মোটামুটি।
করে?
হ্যাঁ।
তারাই নেয় নাকি মূলত মাছটা?
হুম।
কি কি মাছ রাখেন আপনি এখানে?
এই তো আছে আজকে চিতল আছে, বোরোলি আছে, সরপুঁটি আছে, ভাংনা আছে, কই আছে, শিঙি, টাকি, মাগুর।
দাম কেমন, কোনটার কেমন?
কই 200 টাকা পোয়া, সরপুঁটি 150 টাকা পোয়া, ভাংনা 100 টাকা পোয়া, চিতল 600 টাকা কেজি, রুই আছে 400 টাকা কেজি।
প্রতিদিন বিক্রি কেমন হয় এই জায়গা থেকে?
হয় মোটামুটি।
ভালো বিক্রি হয়?
হ্যাঁ।